لا، يجي جوال.
امال ايش؟
يجي جوال.
ها؟
يجي جوال.
خلاص شوف هذا أول فيديو، شوف هذا كده ودي الفيسبوك.
أيوه.
أو أجيب أنا اعمل كل يوم فيديو. سوي like.
أيوه.
وتاني و comment وتاني ها؟
Comment. Share. Share.
وشهر.
<laughs> ما في شهر، share.
Share share.
أيوه بعدين Subscribe.
ها؟ ساي subscribe.
<laughs>
سوي
Subscribe يا حبيبي.
سوي Subscribe يا حبيبي.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সকলকে জানাই হৃদয়ের গভীর থেকে ভালোবাসা ও সালাম। আমি যে বিষয়টি নিয়ে কথা বলতে চাই তা হলো একজন প্রবাসীর বাস্তবিক জীবনযাত্রা। আমরা সবাই জানি প্রবাসীরা আমাদের দেশের অর্থনীতির এক বড় অংশ গড়ে তুলেছে, কিন্তু আমরা কয়েকজন জানি তাদের জীবনের পেছনের কষ্টের গল্প। প্রবাসী জীবন মানে একরাশ স্বপ্ন আর কষ্টের একটানা বাস্তবতা। হাজারো মানুষ স্বপ্ন দেখে বিদেশে গিয়ে আর্থিক সচ্ছলতা অর্জনের, পরিবারকে সুন্দর ভবিষ্যৎ উপহার দেওয়ার। কিন্তু এই স্বপ্ন পূরণের পেছনে যে জীবন লুকিয়ে থাকে তা অনেকেই দেখে না, বোঝে না। প্রবাসে প্রতিদিন শুরু হয় কাজের প্রস্তুতি দিয়ে। সূর্য ওঠার আগেই বের হতে হয়, দিন শেষে ফিরে আসে ক্লান্ত শরীর আর নিঃসঙ্গ মন নিয়ে। চারপাশে মানুষের ভিড়, তবুও নিজের বলতে হয় কেউ নেই। চেনা মুখ নেই, প্রিয় কণ্ঠ নেই, শুধু স্মৃতি আর দায়বদ্ধতার ভার। পরিবার থেকে দূরে থাকা মানে শারীরিক নয়, মানসিকভাবে হাজার খণ্ডে ভেঙে পড়া। মায়ের চোখে জল, বাবার নীরব দোয়া, সব কিছু হৃদয়ের গভীরে গেঁথে নেয় এক প্রবাসী। সবচেয়ে কষ্ট হয় যখন দেশের মানুষ ভাবে প্রবাস মানেই টাকা, আরাম, বিলাসিতা। তারা জানে না এই টাকার পিছনে রয়েছে অনেক ত্যাগ, অনেক রাতের ঘুমহীন পরিশ্রম। নিজেকে ভুলে, ইচ্ছেকে চেপে পরিবারকে হাসাতে চায় সে। riyad সৌদি আরবের রাজধানী, মরুর বুকে এক বিশাল আধুনিকতার নগরী। আকাশচুম্বী টাওয়ার, ঝকঝকে রাস্তাঘাট, রাত জাগা আলো, সব কিছুই এক সাজানো স্বপ্ন। তবুও এই শহরটা প্রতিটা প্রবাসীর কাছে এক আলাদা বাস্তবতা।
এই শহর প্রবাসীদের দেয় রুটি রুজি, দায়িত্ব আর স্বপ্ন পূরণের পথ, তবে তার সাথে দেয় কিছু নীরব যন্ত্রণা। আকাশটা সুন্দর হলেও চেনা গন্ধে থাকে না বাতাসে, রাস্তাঘাট ঝকঝকে হলেও তাতে হাঁটে না প্রিয়জনদের ছায়া। সবশেষে একটা কথাই বলবো, প্রবাস জীবন নিঃসন্দেহে কঠিন, কিন্তু সেই কঠিন পথই পরিবারকে আলোর দিকে এগিয়ে নিয়ে যায়। তাই এক প্রবাসী শুধু একজন মানুষ নয়, সে এক নীরব যোদ্ধা।